এক আর এক কত হয়? আজকে এই প্রশ্নের উত্তর যে দিতে পারবে তাকে আজকে আমি 1000 টাকা পুরস্কার দিব। আপনি কি পারবেন?
চেষ্টা করব।
আপনার নাম?
পায়েল।
পায়েল, আপনার কাছে আমার প্রশ্ন, এক আর এক কত হয়? যদি আপনি কইতে পারেন আপনি পাবেন 1000 টাকা, ঠিক আছে?
ঠিক আছে।
আর দর্শক আপনাকে কইতেছি, আপনারা যদি কেউ আমার এই প্রশ্নের উত্তর দিতে পারেন দ্রুত কমেন্ট বক্স উত্তর দিয়ে জানান। আর উত্তর জানানোর আগে কিন্তু আমার এই ভিডিওটা অবশ্যই শেয়ার করা লাগবে, ভিডিও শেয়ার না করলে কিন্তু হইতো না। বলেন, এক আর এক কত হয়?
এক আর একে দুই।
এক আর একে শিওর?
দুই। শিওর।
কত পার্সেন্ট শিওর?
100% শিওর।
আচ্ছা, আমি যদি কই আপনার উত্তরটা ভুল হইছে?
না, ভুল হয় নাই।
আপু, I am extremely sorry, আপনার উত্তর ভুল হয়েছে, অন্য কিছু হবে, কইতে পারবেন?
এক আর একে তো দুই হয়।
ওরে বাবা রে, আকাশ থেকে কত সুন্দর হেলিকপ্টারটা যাইতেছে, মাশাআল্লাহ। আপু, এক আর এক দুই হয় না, অন্য কিছু হয়, কইতে পারবেন নাকি সেটা বলেন।
আচ্ছা, দুই হয় না, টু হয়।
টু?
হ্যাঁ।
এক আর এক টু।
হুম।
আচ্ছা আচ্ছা, তাহলে ওয়ান আর ওয়ান না?
ওয়ান আর
ওয়ান আর ওয়ান হচ্ছে টুও হবে না, অন্য কিছু হবে। শোনেন, শোনেন, আমি একটা কথা বলি।
এটাই হবে।